কোঠা বিরোধী আন্দোলন চলতেছে এই মুহূর্তে। সরাসরি যুক্ত আছি আপনাদের দেখে মাঝে সায়েন্স ল্যাবরেটরি থেকে। দেখতে পাচ্ছেন খুবই বাজে অবস্থা, পরিস্থিতি খুবই থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে এই মুহূর্তে ঢাকা নিউ মার্কেটের সায়েন্স ল্যাবের মোড়ে। উফ মাই গড, দেখতে পাচ্ছেন পুরো টিয়ার সেল গ্যাস নিক্ষেপ করছে। খুবই বাজে একটা পরিস্থিতির শিকার সায়েন্স ল্যাব মোড়ে, খুবই বাজে অবস্থা দুই পক্ষের দাওয়া পাল্টা দেওয়ার মাঝে। মাত্র দেখতে পাচ্ছি আমরা একজন খুবই মর্মান্তিক আহত হয়েছে, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার জন্য নিয়ে যাওয়া হয়েছে। কি অবস্থা হয় তার আল্লাহ ভালো জানে। অবশ্যই লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ওখানে সর্বশেষ পরিস্থিতি আমাকে জানানোর চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ধোঁয়ায় পুরো আকাশ কালো হয়ে গিয়েছে, ধোঁয়ায় চারপাশ কালো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ধাওয়া পাল্টা দেওয়া এই মুহূর্তে এখনো চলতেছে।
চলুন ওখানে দেখা যাক কি হয়েছে। ফোন না দেওয়ার দেখতে পাচ্ছেন, ফোন দিয়ে ভিডিও করতেছি সেজন্য সতর্কবার্তা দিল যে ভিডিও যেহেতু না করি, কারণ এখানে বের করা যাচ্ছে না, ভিডিও করা না, খুবই খারাপ পরিস্থিতি। ওরা ছাত্রলীগ বা ছাত্র নেতা যাই হোক ভাই। আপু এটা হলো ঢাকা নিউ মার্কেটের এলাকায় সায়েন্স ল্যাব মোড়ে, সায়েন্স ল্যাব মোড়ে এই ঘটনাটা ঘটতেছে। এই মুহূর্তে খুবই বাজে একটা পরিবেশ, খুবই বাজে অবস্থা এখানে। দোনো পক্ষের উভয় ছাত্রলীগ এবং ছাত্র, শুধু সাধারণ ছাত্র যারা আছে ওদের মাঝে দাওয়া পাল্টা দেওয়া অনবরত চলতেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে একজন সাধারণ জনগণ কিংবা এই যে শুনতে পাচ্ছেন, এটা হলো ঢাকা কলেজ, ঢাকা কলেজের গেটে। এখানে আমরা এখানে কোনো উপস্থিতি দেখতে পাচ্ছি না। এখানে সাধারণ পাবলিক এবং আপনার মনে করেন ঢাকা কলেজ এবং ঢাকা কলেজ না, এখানে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা রয়েছেন এবং ছাত্রলীগ নেতা কর্মী রয়েছেন, তারাই হয়তো এই যে দাওয়া পাল্টা দেওয়ায় অংশগ্রহণ করতেছে। বা আসলে এটা সঠিকভাবে তথ্য নিশ্চিত করা যাচ্ছে না যে আসলে কারা বা কি কোন পক্ষে। একদল নিশ্চিত জানা যাচ্ছে তারা ছাত্র সাধারণ, তারা কোঠা বিরোধী আন্দোলনের ডাক দিয়ে আজকে অনেকদিন যাবতে আপনারা জানেন। কিন্তু আরেক দল যাদেরকে আক্রমণ করতেছে বা হামলা করতেছে তারা আসলে কোন দল বা কোন লীগ, কোন লীগের ছেলেপেলেরা তা এখনো নিশ্চিত না, কেউ জানে না।
দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে সাধারণ জনগণের ভোগান্তির আর শেষ নেই, সাধারণ জনগণের ভোগান্তির শেষ নেই। সাধারণ জনগণ লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকেই লাইভটিতে যুক্ত রয়েছেন, সাধারণ জনগণ বসে আছে। কি অবস্থা আপনার ভাই?
খালি এডি ধরেন।
এই যে আমাদের জেকে ভাই এখানে আছে,
না, এই বিল্ডিংটা মানে
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ, ছাত্রলীগ, অনেক সাধারণ মানুষ রয়েছে, এই দোকানপাটের মানুষ, এরা দোকানপাট সব বন্ধ করে রাস্তায় দাঁড়িয়ে আছে গাছের ছায়ায়। অপর পাশে রয়েছে ঢাকা কলেজ।
কঠিন আবার কি?
কলেজের ওলাফান কই? সব ভিতরে। দাওয়া পাল্টা দাওয়া আবার শুরু হয়েছে, দাওয়া পাল্টা দাওয়া। পুরো দেখতে পাচ্ছেন যে আকাশ ধোঁয়ায় ভরে গিয়েছে। ওরা টিয়ার সেল এবং টায়ার পুড়িয়ে বিক্ষোভ মিছিল করতেছে এখানে।